আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গণেশ পুজোর ভাসান দেখতে গিয়ে সর্বশান্ত শান্তিপুরের এক ব্যবসায়ী। বাড়ির ফাঁকা থাকার সুযোগে কে কাজে লাগিয়ে বাড়ির পেছনের দরজা ভেঙে ভেতরে ঢুকে আলমারি ভেঙে লক্ষাধিক টাকার সোনার গয়না নিয়ে চম্পট দিল চোরেরা। সোমবার সকালে চুরির বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে নদিয়ার শান্তিপুর সুকান্তপল্লী এলাকায়। বিশ্বস্ত সূত্রে খবর, শান্তিপুর পৌরসভার সুকান্তপল্লী এলাকার বাসিন্দা প্রবীর বিশ্বাস নামে এক ব্যবসায়ীর বাড়িতে রবিবার রাতে আনুমানিক রাত 9টা নাগাদ তার পরিবারের সদস্যদের নিয়ে থাকতে কিছু গণেশ পুজোর বিসর্জন দেখতে গিয়েছিল। অভিযোগ, ওই সময় বাড়ি ফাঁকা থাকতে দেখে কিছু দুষ্কৃতিকারীরা বাড়ির পেছনের দরজা ভেঙে বাড়িতে ঢুকে ঘরের আলমারি ভেঙে লক্ষাধিক টাকা সোনার গয়না নিয়ে চম্পট দেয়। রাতে আনুমানিক প্রায় 11টা নাগাদ বাড়ি ফিরে বিষয়টি দেখতে পান ওই ব্যবসায়ীর মা। জনবহুল এলাকায় এমন একটি চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও এই ঘটনায় সোমবার শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছে ওই ব্যবসায়ী। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। 24 GHANTA INDIA TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
4,20,000 70-80 গ্রামের মতন ওজন দাঁড়ায়।
তোমার বাড়িতে এর আগে এরকম ঘটনা ঘটেছে একবারও?
হ্যাঁ।
এরকম ঘটনা ঘটেছে তোমার বাড়ি বা আশেপাশে?
না গো।
থানায়
কৃষ্ণ ঠাকুরের গলায় ছিল।
তাহলে ওই
হ্যাঁ, বর্মার ঘরে নিলে এক।
হলো বুঝলেন আপনি?
বলবো।
কীভাবে বুঝলেন?
কিভাবে বুঝলাম, এবার কালকে আমরা 5টা নাগাদ আমরা দোকানে যাই, আমাদের দোকান আছে রেডিমেডের। তা 5টা নাগাদ দোকানে গিয়ে আমি আমার ওয়াইফ দুজনেই দোকানে যাই। বাড়িতে মা আর ছোটো ছেলে ছিল, ছেলের বয়স 7 বছর। তা পাড়ায় গণেশ পুজোর জন্য তারাও ব্যস্ত ছিল, কালকে গণেশ পুজোর বিসর্জন ছিল। মা 7টা থেকে 8টা নাগাদ এই পাড়ায় গণেশ পুজোর সঙ্গে ছিল। তখন 8টার পরে যখন গণেশ পুজোর বিসর্জনের জন্য রওনা দেয়, মাও তার সঙ্গে ছিল। তা মার শরীরটা খারাপ ছিল। আমরা দোকান মোটামুটি 9:30 দোকান বন্ধ করে ঠাকুরের সাথে যোগ দিই কাশবপাড়া থেকে। তখন মাকে বলি যে তোমার শরীর খারাপ, তোমাকে আর এতদূর যেতে হবে না ঘাট পর্যন্ত, তুমি বাড়ি চলে যাও। মা তখন ওই মোটামুটি তখন 10:30 নাগাদ মাকে আমরা পাঠিয়ে দিই, 10টা 10:30 নাগাদ বাড়িতে পাঠিয়ে দিই। তখন মা বাড়িতে এসে দেখে এই অবস্থা।
এখন এখানে এসে দেখি বাড়িতে সোনা দানা যা ছিল ওগুলো কিছুই নেই, নগদ টাকা ছিল না, শুধু সোনা দানাই ছিল। তা এবার এই ব্যবসা করে এগুলো কষ্ট করে অর্জন করা জিনিস এবার খোয়া গেছে, এগুলো খুবই খারাপ লাগছে এবং খুব আতঙ্কে আছি যে পাড়ার মধ্যে একদম মেলার ভেতরে আমাদের রাস্তার পাশেই বাড়ি, এত লোকজনের মাঝে থেকে কী করে চুরি হয়ে গেল, এই জন্যই আরও ভেবে খুব আতঙ্কিত রয়েছি।
আপনার নাম?
হুম?
আপনার নাম?
আমার নাম প্রবীর বিশ্বাস।
প্রবীর বিশ্বাস।
প্রবীর বিশ্বাস, সুকান্ত পল্লী।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
সুকান্ত পল্লী, অদ্বৈত লেন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।